সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার ইন্ট্রোডাকশন অনেকবার করেছি, আবার আজ আপনাদের সামনে করে দিচ্ছি। আমি এই রব্বানী বিধান মতে নিজের জীবনকে পরিচালনা করি। এই রব্বানী বিধানে একশো চোদ্দটি সূরা এবং ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত রয়েছে। আমি তার প্রচারক। এছাড়া আপনারা যদি আমার অন্য কোনো ট্যাগ দেন, অন্য কোনো নামে আমাকে ডাকেন, তাহলে এর জন্য আপনাদের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে আমার নালিশ থাকবে। আমি যশোরী। যখন আমি জন্ম নিই তখন পূর্ব পাকিস্তান ছিল। যশোর জেলার কেশবপুর থানার বুড়িহাটি ফারুকি পল্লীতে আমার জন্ম। তো যশোরী এই জন্য আমি বলি, এই জেলাতে আল্লাহ আমাকে জন্মগ্রহণ করার সুযোগ দিয়েছেন বিধায় এই উপাধিটি আমার। অনেকে আমার সাথে পাঁচ বছর দশ বছর থাকার পরেও এই যশোরী নামটি, এমনকি আমার পুরা নামটি পছন্দ না হওয়ার কারণে মুছে দেওয়ার চেষ্টা করে। তাতে কোনো সমস্যা আমি মনে করি না, কারণ যারা করে তারা হচ্ছে তাদের খেয়াল মতে করে। আমাকে আহলে Quran হিসেবে ট্যাগ দেওয়া হয়েছে। আমি এই Quran এর বাইশ নম্বর সূরা আল হাজের আটাত্তর নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন, তাই আমি একজন রবের মুসলিম। তিন নম্বর সূরা আল ইমরান এর একশো দুই নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিমুন নাম ছাড়া তোমরা মৃত্যুবরণ করবে না। আমি তারই প্র্যাকটিস করে চলেছি। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতের ভিতরে রাসূল করিমের কলেমা যা তিনি শিক্ষা দিয়েছেন মুমিনিনদেরকে, আমি সেই কলেমা পাঠ করে মুমিনিনদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করে চলেছি। আর আটচল্লিশ নম্বর সূরা আল ফাতা এর উনত্রিশ নম্বর আয়াত মতে আমি হচ্ছি চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মাদুর রাসূলুল্লাহর, যিনি আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, তার একজন সঙ্গী সাথী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে চলেছি।
আমি চার দশকের উপর এই কোরআনের কথা বলে চলেছি। এই কোরআন আমি প্রতিদিন চার ঘন্টা আটচল্লিশ মিনিট সময়ের খুমুজ দিয়ে পড়াশোনা করি। আমি কখনো কোনো একটি ভিডিওতে আপনাদের কাছে টাকা চাওয়ারও দাবি করিনি, আমার অনুসারী হওয়ারও দাবি করিনি। আমার নামে যদি কেউ চাঁদা চায়, তার সাথে অন্তত আমার কোনো সম্পর্ক নেই। কোরআন প্রিন্ট করার জন্য যারা যারা আমাকে সহযোগিতা করেছেন, তাদের ভিতরে স্পেশাল কিছু ভাই বোন আমার রয়েছেন, তাদের সকলকে আমি অন্তত স্যালুট জানাই যে তারা এই কোরআন এইভাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য তারা অর্থ ব্যয় করেছেন, অনেকে সময়ও ব্যয় করেছেন। আবার প্রবাসী একজন ভাই, তিনি Quran আরটি ডট অর্গ এবং কোরআন আরটি অ্যাপ তৈরি করেছেন। তিনি হলেন রোমা শহরে তিনি চিরস্থায়ীভাবে থাকছেন, যদিও তিনি বাংলাদেশের মুন্সিগঞ্জের একজন বিশেষ ব্যক্তি, কোরআনের গবেষক এবং মোহাম্মদ আমিনুল ইসলাম ওনার নাম। তিনি এই কোরআন নিয়ে গবেষণা করেন, নিজেকে তিলমিজুর কোরআন, কোরআনের ছাত্র হিসেবে প্রতিষ্ঠিত করেন। অনেক অর্থ ব্যয় করে তিনি এই অ্যাপ তৈরি করেছেন। আপনারা যারা বাংলাভাষী রয়েছেন, যে যেখান থেকে আপনারা আমাকে শুনছেন, আপনারা আমিনুল ইসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন। আবার ঢাকা থেকে যে সমস্ত ভাই বোনেরা কোরআন আরটি ডট কম তৈরি করেছেন, তাদের জন্য দোয়া করবেন। কিন্তু এই কোরআন নিয়ে যারা তামাশা করবে, তাদের থেকে আপনাকে সবসময় দূরে থাকতে হবে। আমি নিজেও দূরে থাকি, সে যেই হোক না কেন, আপন ভাই বোনদের মধ্য থেকেও হতে পারে, পাড়া পড়শিদের মধ্যে হতে পারে, নিজ সমাজের এবং রাষ্ট্রের লোকদের মধ্যে থেকেও হতে পারে, আবার ভিনদেশি হতে পারে। আমার ব্যাপারে যারা আপনারা ট্যাগ লাগিয়েছেন যে আমি আহলে কোরআন অথবা অন্য কিছু, এমনিতেই তো আমি প্রতিনিয়ত একটি ভিডিও আপলোড করলে তার নিচে অনেকে তাদের বংশের পরিচয় দিতে যে আমার নামে শুধু গালি লেখেন না, আমার জীবিত মা আজ দুই হাজার চব্বিশ সালে তিনি এখনো জীবিত রয়েছেন, যদিও আমার নয়জন ভাই বোনদের কারণে মায়ের সাথে যোগাযোগ পর্যন্ত তারা ছিন্ন করে দিয়েছে।
আর আমি আমার জীবনে এত বেশি মাকে খেদমত করেছি টাকা পয়সা দিয়ে এবং বিভিন্ন সরঞ্জাম দিয়ে, খাদ্য খাবার দিয়ে, সেটি আমার নয়জন ভাই বোনদের পছন্দ হয়নি। তো আমাকে আলাদা করে দেওয়া হয়েছে, সাথে আমার ছোট বোনটিকেও, কারণ আমরা দুজন কোরআনকে বাবার মতো করে মেনে চলি। আর আমার বাবা মৃত্যুবরণ করেছেন। তো অনেকে গালি দিতে যেয়ে তারা তাদের শিক্ষাগত যোগ্যতা এবং তাদের যে ফ্যামিলি স্ট্যাটাস এবং তাদের বাবা মায়ের যে মর্যাদা সেটি তারা দেখিয়ে দেন, তাতেও আমার কোনো সমস্যা নেই। এবার আসুন, যারা এই কোরআনের কথা বলতে যে চূড়ান্তভাবে বলেন যে আমি যেটা বলেছি এটাই মানতে হবে, আদার দেন আর কারোরটা মানা যাবে না, এ ধরনের কথা আমি কখনো বলিনি, বলার চেষ্টাও করিনি। এবং ধর্মের নামে, এমনকি কোরআনের নামে যে সমস্ত লোকেরা এই টাইপের প্ল্যাটফর্ম খুলে বসে আছে, আমি তাদের কারোর সাথে সম্পর্ক রাখি না। এবার আসুন, আমাকে যারা আহলে কোরআন বা কোরআনিস্ট হিসেবে ট্যাগ লাগিয়েছেন, আবার যারা আমাকে মনে করেন যে আমি চাঁদা চেয়ে খাই অথবা আমি মানুষকে আমার অনুসারী বানাই, এদের সকলকে বলতে চাই, একে একে আপনারা একটু শুনে নেন। প্রথমে আসুন, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই যে ট্যাগ লাগানো হয়েছে আমার ব্যাপারে, এখানে অনেকগুলি লোক রয়েছেন, বারো জনের মতো। কিন্তু মনে রাখবেন, আমি আপনাদেরকে বলেই চলেছি যে আমি হচ্ছি কোরআনের একজন গবেষক। কোরআন থেকে যেগুলি আমি আমার জীবনে এবং আপনাদের জীবনে দরকার সেইগুলি তুলে ধরি, আবার ওইগুলিও তুলে ধরি যেগুলি আপনাকে এবং আমাকে এড়িয়ে চলতে হবে, অমান্য করে চলতে হবে। কিন্তু যারা ধর্মজীবী করে খাচ্ছেন, আবার নিজেরা নিজেদেরকে কোরআনিস্ট হিসেবে দাবি করে চলেছেন, তাদের সকলকে আমি জানিয়ে দিতে চাই, আমি কোরআন এবং মাসজিদুল হারামকে মেনে চলি, উনিশ জন নবী যারা কিনা রাসূল তাদেরকে মেনে চলি, আর পাঁচজন স্পেশাল রাসূলদেরকে মেনে চলি। এছাড়া আমি কাউকে পরোয়াও করি না, মেনে চলা তো দূরের কথা, এবং তাদের পক্ষে আমি কথাও বলি না। এবার আসুন, যারা আমাদের দেশে এই কোরআনের কথা বলে চলেছেন, তারা কোরআনের পাশাপাশি হাদিসকেও মেনে চলেন। এখন যারা হাদিস মেনে চলছেন, আমি তাদের অন্তত সাথে কখনো দিতে পারি না।
এই জন্য এটা আমরা স্পষ্ট Quran থেকে আমরা এটা পাচ্ছি যে এই জন্য এটা আমরা স্পষ্ট Quran থেকে আমরা এটা পাচ্ছি যে হাদিস যদি কেউ অস্বীকার করে সে Quran কে অস্বীকার করলো। তার কারণ Quran এ আপনাকে বলছে রাসূলের আনুগত্য।
হাদিস অস্বীকার করা মানেই Quran কে অস্বীকার করা, একজন হুজুর আপনাদের সামনে বলছেন। আর যারা আমার নামে ট্যাগ লাগিয়েছেন তাদের ভিতরে এই হুজুরও রয়েছেন। এবার আসুন আমি আপনাদেরকে ওই সকল কোরআনিস্ট বা ওই সকল ধর্মের যারা ঠিকাদার, যাদের মুখোশের আড়ালে অন্য চরিত্রও রয়েছে, আমি তাদেরকে কখনো পছন্দ করি না, সে হোক মুসলমান সমাজের কিংবা হিন্দু সমাজের। আর এদের মূলত যারা পুরোহিত বলেন, পুরোহিত বলেন বা প্রত্যেকটি ধর্মের যারা ফাদার রয়েছে, যারা বক্তা রয়েছে, স্পিকার রয়েছে, এদের মুখোশের আড়ালে আরেকটি চরিত্র থাকে। সেই চরিত্রগুলি কখনো কখনো উন্মোচন করা হয়। যেমন ধরুন আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এই যে চরিত্রগুলি, এইগুলি যদি আপনি আমি ধারণ করি আর মুখোশের আড়ালের চরিত্র যদি Quran বিরোধী হয়, তো আপনার দিয়ে অন্তত ইসলামের কাজ হবে না। আপনি যত বড়ই নিজেকে ইসলামের লোক বলেন না কেন।
করে ওইটাই ভালো, বাকি সব
এবার আসুন, মরহুম সাইদি সাহেবও একটি কথা বলেছেন যেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি।
খারাপ। এই কথা আপনি কেন বলেন?
আসসালামু আলাইকুম।
আমরা কেন বলি যে আমি যা করি এইটা ইসলামের সব থেকে খাঁটি, আর কোনো খাঁটি কিছুই নেই? এই কথা আমরা কেন বলি? আমরা কেন মানুষকে আপন করতে পারি না? কেন মানুষকে শত্রু বানাই?
এখানে আপনারা শুনলেন যে ধর্মের যারা বক্তা রয়েছে, যারা হুজুর রয়েছে, এরা সবাই কিন্তু সেটিই বলে যেটি তারা খাঁটি মনে করে। কিন্তু এই Quran যে আল ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করে, এই মানদণ্ড তারা কখনো মানতে চায় না। এবার আসুন আহলে Quran দের একজন তার বিশেষ যে চরিত্র যেটি একটি ছেলে তুলে ধরেছে,
একজনের নাম পান্না চৌধুরী।
আর সেই লোকটি যে কাজগুলি করেছে সেগুলি এই ছেলেটি কিভাবে তুলে ধরছে আপনারা একটু দেখে নিন।
আমি কর্ম মধ্যে পার্থক্য পাই। আমাদের বাংলাদেশে যারা Quran প্রচার করে তাদের মধ্যে একজনের নাম পান্না চৌধুরী। আমি নিজেও সবকিছু Quran দিয়ে যাচাই বাছাই করতাম, তো যার কারণে আমি নিজেও তাকে ফলো করে রাখছিলাম। অনেক দিন থেকে আমি তাকে ফলো ফলো দিয়ে রাখছিলাম। আর তার বেশ কিছু উদ্ভট কর্মকাণ্ডের জন্য আমি তার ভিডিও টিডিও ওইভাবে আমি দেখতাম না। তো আপাত দৃষ্টিতে আপাত দৃষ্টিতে তাকে আমার ভদ্র একজন মানুষ বলে মনে হয়েছিল।
তো মানে তাকে দেখে ভদ্র মনে হইলেও ভাই বাস্তব জীবনে সে একটা অভদ্র, প্লাস একাধিক নারীর সাথে একাধিক নারীর সাথে সে জেনা করছে। ইতিমধ্যে আমার কাছে তার বস্ত্রহীন কিছু নোংরা ছবি আসছে, তার কিছু চ্যাটিং এর স্ক্রিনশট রেকর্ড আমার কাছে আসছে, সেক্স করার সময় যেই যেভাবে ছিল সেই কিছু ভিডিও আমার কাছে আসছে। এখন সে দাবি করছে যে এইগুলা নাকি এআই কিংবা ফটোশপ প্রযুক্তির কারসাজি, এইগুলা দিয়ে হয়তোবা তাকে দমানোর চেষ্টা করা হচ্ছে, এটা তার দাবি। তো আমি যে ভিডিও, যে স্ক্রিনশট, তার যতগুলা ডকুমেন্ট আমার কাছে আসছে, যতগুলা ফাইল আমার কাছে আসছে, আমি যাচাই বাছাই করে দেখলাম যে এখানে কোনো ভুল নাই, কোনো ভুল নাই। আমি আমার জায়গা থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এইখানে কোনো ফটোশপের কিছুই করা হয় নাই। প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা স্ক্রিনশট, তা সে কাপড় চোপড় খুলে একেবারে মেশিন টেশিন দেখায় যা যা ছবি তুলছে সবই রিয়েল, আমি এটা প্রমাণ করতে পারবো। তো দেখেন, আহলে হাদিসের মধ্যে কিন্তু অনেকে ভণ্ড আছে। তো আমি জানতাম যে কোনো না কোনো একটা দিন যারা Quran অনুসারী এদের ভেতর থেকেও কোনো না কোনো একটা ভণ্ড বের হয়ে আসবে। তো উঁচু শ্রেণীর ভেতর থেকে একটা ভণ্ড বের হয়ে আসছে, এটা দেখে আমি খুবই হতাশ। অবশ্য এখান থেকে আমি একটা শিক্ষা গ্রহণ করছি, আর শিক্ষাটা হচ্ছে যে কোনো
আমি এই ভাইকে বলবো যে
পীর, কোনো মুরিদ, কোনো শায়েখ দিয়ে।
আমি অনেক পূর্বেই বলেছিলাম যে যারা রশাদ খলিফাকে মেনে চলেছেন, আবার যারা কোরআনিস্ট দাবিদারকে দাবিদার যারা এদেরকে মেনে চলেছেন, আপনার এবং আমার আসল যে কোষ্ঠী পাথর, যেটি সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য নির্ণয় করবে, সেটি হচ্ছে আল ফুরকান। এই লিখিত আল কিতাবের অনেকগুলি অ্যাট্রিবিউটস রয়েছে, অনেকগুলি উপাধি রয়েছে, অনেকগুলি উপনাম রয়েছে। এর আসল নাম হচ্ছে আল কিতাব, দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে। তো এটি সন্দেহমুক্ত। এরই একটি নাম হচ্ছে আল Quran, আল ফুরকান, আত তাওরাত, আল ইনজিল, আজ জাবুর, আন নূর, আল আমরিল্লাহ, আল মাউইজা, এভাবে অনেকগুলি নাম রয়েছে। আহসান আল হাদিস, আহসান আল কসাস, আল আম্বা, এগুলি সব লিখিত আল কিতাবের উপাধি। আমাদের বাঙালি সমাজ আল Quran হিসাবে জানে।
এই Quran যদি আপনার জীবনে আল ফুরকান হিসেবে না দাঁড়ায়, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করার যোগ্যতা যদি না করে দিতে পারে, তাহলে আপনি মুসলিমিনদের ভিতরে তো আসা অনেক দূরের ব্যাপার, আপনি মুসলমান শিয়াদের সাথে চলে যাবেন, মুসলমান সুন্নিদের সাথে চলে যাবেন, মুসলমান সালাফিদের সাথে চলে যাবেন, আবার মুসলমান কাদিয়ানিদের সাথে চলে যাবেন। এছাড়া আরো যত সব ছোট ছোট উপদল রয়েছে মুসলমানদের, সেই সবের ভিতরে যে আপনি শেষ হয়ে যাবেন। এমনকি কোরআনিস্ট যারা, তাদের পিছনে যেও আপনি শেষ হয়ে যাবেন। আমাদের দেশে কোরআনিস্টের একজন বিশেষ ব্যক্তি, তিনি কি করেছেন, ছয় ওয়াক্ত নামাজের ব্যবস্থা করে দিয়েছেন ঢাকার বনশ্রী এলাকা থেকে। মনে রাখবেন, যারা কোরআনের এবং মাসজিদুল হারামের আর উনিশ জন নবীদের এবং পাঁচজন রাসূলদের বিপক্ষে মতবাদ আপনাদের আমাদের সামনে তুলে ধরবে, তাদেরকে কোনোভাবেও আপনি মুসলিমিন এবং মুমিনিনদের অন্তর্ভুক্ত মনে করবেন না। তাই আবারও আপনাদেরকে আমি বলি, যারা মনে করে চলেছেন যে আমি হচ্ছি কোরআনিস্টদের একজন বা আহলে কোরআনের একজন, তো আমি অন্তত তা না। আমি আপনাদেরকে আমার নিজের কি বলে পরিচয় তুলে ধরলাম। আর এই যে লোকগুলি রয়েছেন, আমি এদের ব্যক্তিগতভাবে, যদিও আবু সাইদ সাহেবের সাথে আমার কথা হয়েছে, মুরাদ বিন আমজাদ সাহেবের সাথেও কথা হয়েছে এবং হয়, আমি কখনো এই লোকগুলির মতবাদের সাথে অন্তত না, কিন্তু এই লোকগুলির ভিতরে যারা কোরআনকে প্রাধান্য দিয়ে কোরআনকে মেনে চলে তাদেরকে অবশ্যই আমি পছন্দ করি। তাই বলে যারা মুখোশের আড়ালে আরেকটি চরিত্র দেখায়, এদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। তাই দয়া করে আপনারা আমাকে গালি দেওয়ার পূর্বে, আমার বাবা মাকে গালি দেওয়ার পূর্বে আপনারা নিজেদের কাছে একটু প্রশ্ন করবেন। আমি কখনো নিজেকে কোরআনিস্ট বলি না, আমি নিজেকে কখনো আহলুল Quran হিসেবে দাবিও করি না। সুন্নি, শিয়া, সালাফি, কাদিয়ানি, আহমাদি, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, শিখ, জারেতুস্তি কিংবা নাস্তিকদের আমি অন্তর্ভুক্ত না। আমি কেবল মুসলিমিন আর মুমিনিনদের অন্তর্ভুক্ত এবং মুহাম্মাদুর রসুলুল্লাহর সঙ্গী সাথীদের একজন। এরপরেও যদি আপনারা মনে করেন যে আমি আপনাদেরকে আমার অনুগত, আমার অনুসারী এবং আমার সাথে চলার জন্য দাওয়াত দিচ্ছি, তার প্রমাণ আপনাদেরকে দিতে হবে। তবে আমার গবেষণা আপনারা শুনে যদি মনে করেন কোরআনের দিকে আসতে হবে, তাহলে অবশ্যই আপনারা কোরআনের দিকে আসবেন। আর আমার এই কোরআন অতীতে যারা প্রিন্ট করেছেন বাংলাদেশে, আবার বলি, সেই ভাই বোনদেরকে আমি অনেক সম্মান করি। আবার সেই ভাই বোনদেরকে বলতে চাই, কোনোভাবে যেন আমার নাম ভাঙ্গিয়ে কোনো স্থান থেকে একটি টাকাও চাঁদা না নেওয়া হয়। যদি আপনারা কেউ নেন তাহলে আপনারা পরকালে আমার সামনে দাঁড়াবেন। আর আপনারা যারা মনে করেছেন যে এই কোরআন প্রিন্ট করার ব্যাপারে আর এই কোরআনের সাথে আমার সময় দেওয়ার ব্যাপারে আপনারা কিছু টাকা পয়সা ব্যয় করেছেন, তাহলে আপনাদের কারোর এককভাবে এই টাকা না, যারা দিয়েছেন তারা সবাই এই কোরআনের জন্য দিয়েছেন। আর কেউ কেউ সহযোগিতা করতে যেয়ে দেখা গেল কেউ যদি সময় ব্যয় করে, সেখানে যদি কেউ অর্থকড়ি দেয়, তাহলে তাদের জানতে হবে যে এই কোরআনের জন্য আমি অন্তত কারো কাছে টাকা চাইনি। তবে আমি আমার ভাই বোনদেরকে, বিশেষভাবে যারা এই কোরআন প্রচার এবং প্রসার করার জন্য নিজেদেরকে ব্যস্ত করে রেখেছেন, তাদের কাছে আমি এটি অবশ্যই বলবো যে আপনারা খুমুসের যে অর্থ যাদেরকে দেওয়ার জন্য এই কোরআন আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ডিটেলস ভাবে, তাদেরকে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবং এটিও চিন্তা করতে হবে আপনাদের যে সোর্সের মাধ্যম দিয়ে আপনারা জেনেছেন, সেই সোর্স যদি আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াত মতে, নয় নম্বর সূরা আত তাওবার ষাট নম্বর আয়াত মতে, আটান্ন নম্বর সূরা আল মুজাদালার বারো নম্বর আয়াত মতে প্রাপ্য হয়, তাহলে আপনাদের উচিত সেটি নিয়ে চিন্তা ভাবনা করা। আর আমি আমিনুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করি জাযা আমির রব্বিকা আতাআন হিসাবা। আরও যে সমস্ত ভাই বোনেরা সহযোগিতা করে চলেছেন Quran R T dot org, Quran R T dot app, Quran R T dot com তৈরি করার পিছনে আমিনুল ভাই একাই ইটালিতে বসে রোমা শহরে তিনি নিজেই এই অ্যাপ তৈরি করেছেন, নিজে নিজেই তিনি এই সাইটটা তৈরি করেছেন। আপনারা দেখে নিতে পারবেন Quran R T dot org, Quran R T dot app, এবং ঢাকা থেকে যারা Quran R T dot com তৈরি করেছেন সেখানে আমার অনুবাদ আপলোড হয়ে আছে। আবার পঁচিশ খণ্ডে আমি যে কোরআনের বিশ্বকোষ তৈরি করার কাজে ব্যস্ত হয়ে আছি সেটিও আপলোড হচ্ছে। মোহাম্মদুর রসুলুল্লাহর দশটি যে সিরাতের গ্রন্থ আমি তৈরি করেছি এবং সেগুলিও এখানে আপলোড হবে, আবার হচ্ছেও। এছাড়া প্রত্যেকটি বিষয়ের উপরে যে আমার গবেষণা সেটি বই আকারে ওয়ার্ল্ড বাংলা প্রকাশনীর ডাইরেক্টর জেনারেল জনাব অ্যাডভোকেট মোহাম্মদ নূরনবী কামরুল সাহেব তিনি প্রিন্ট করেছেন এবং কারওয়ান বাজারে রয়েছে ওয়ার্ল্ড বাংলা প্রকাশনীর সদর দপ্তর। সেখান থেকে আবার আল কোরআন একাডেমি বাংলাদেশ, যেটি আমাদের ইচ্ছা হলো আমাদের দেশের প্রত্যেকটি জেলা এবং থানা এমনকি ইউনিয়ন আর গ্রাম পর্যায়ে এই কোরআনের কাজ হবে, তার জন্য আমাদের এই ডাইরেক্টর জেনারেল তিনি চেষ্টা সাধনা করে চলেছেন। আর নিজেও তিনি কোরআন গবেষণার কাজে ব্যস্ত রয়েছেন। এই কোরআনকে তিনি আবার প্রিন্টও করেছেন। আর রহিকুল মাখতুম কোরআনের দৃষ্টিতে রাসূল করিমের সিরাত তিনি প্রিন্ট করেছেন। তো আবার পরিশেষে আপনাদেরকে বলতে চাই, আপনারা কেউ এটি মনে করবেন না যে আমি আপনাদের অর্থের লোভী, আর এটিও মনে করবেন না যে আমি আপনাদের সকলকে বলতে চাই যে আমার অনুসারী হয়ে আসুন আমরা একটি নতুন প্ল্যাটফর্ম তৈরি করি, সেটিও না। কারণ আমি বাংলাদেশি সেবা পার্টিকে পছন্দ করি, আর বাংলাদেশি সেবা পার্টির একজন কর্মী হিসেবে আমি আপনাদের সকলকে বলতে চাই, যারা আপনারা মাছ খান, মাছ খাওয়ার পরে আপনাদের এই কাঁটাটি অন্তত একটি বিড়ালকে দিয়ে দিবেন। আপনারা যারা গোশত খান, গোশ খাওয়ার পরে আপনারা শক্ত হাড্ডিটি একটি কুকুরকে দিয়ে দিবেন। আপনারা যারা ফল ফ্রুট খান, ফল ফ্রুট খাওয়ার পরে এই বীজ, এই বীজটি, এই আটিটি আপনারা আমাদের দেশের সেই টেকনাফ থেকে তেঁতুলিয়ার এই সড়কগুলি, এই সড়কের দুই পাশে আপনারা কোথাও পুঁতে দিবেন। এগুলি বাংলাদেশি সেবা পার্টি চায়। আর বাংলাদেশি সেবা পার্টি এরা চায় আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদের অর্থগুলি জনগণের মাঝে বন্টন করে দিতে। এছাড়া আমাদের আর কোনো উদ্দেশ্য নেই। আমরা কখনো রোড ব্লকের রাজনীতিতে বিশ্বাসী না। বিশ্ব ইজতেমার দোয়ার কারণে পুরা ঢাকা শহর বন্ধ করে দেওয়ার এই যে মতবাদে বিশ্বাসী না।
আর মনে রাখবেন, যারা আমাকে মুসলিমিন এবং মুমিনিনদের এই নাম থেকে অন্য কোথাও নিয়ে যাবেন, তাহলে তারা সবাই আমার উপরে মিথ্যা অপবাদ দিয়ে চলেছেন। কারণ মুমিনিন আর মুসলিমিন এরাই হচ্ছে হিজবুল্লাহ হয়, আল্লাহ তাআলার দলের লোক হয়, আর আমি হচ্ছি তাদেরই একজন। অন্যথায় আমি আপনারা যে সমস্ত ট্যাগ লাগাবেন সেসব থেকে একেবারে আমি বারাআত মানে বারিউজ জিম্মা এবং সম্পর্ক ছেদ করে সর্বশেষ আপনাকে আপনাদের সকলকে বলতে চাই, যারা মুসলিমিন আর মুমিনিন এদের থেকে আমাকে আলাদা করার চেষ্টা করবেন, তাদের বিরুদ্ধে রবের কাছে আমার আজই নালিশ রয়েছে, যেটি রবের বিশেষ বার্তাবাহক রাসূল পরকালে বলবেন। আমিও আমার কওমের ব্যাপারে বলতে চাই, ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রবের বিশেষ বার্তাবাহক রাসূল আরজ করবেন, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওমের লোকেরা এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল, তাই আপনারা শুধু কোরআনকে মানার চেষ্টা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।